Hello guys, welcome back to Kalpataru YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকের ভ্লগটা হচ্ছে আমাদের চন্দন যাত্রা নিয়ে। তো এখন চন্দন যাত্রা চলছে, আশা করি তোমরা সেটা জানো। তো আমাদের গোপালকে চন্দন যাত্রার জন্য কীরমভাবে সাজানো হয়েছে, আমাদের গোপাল আজকে ফুল দিয়ে খুব সুন্দর করে সেজেছে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো চলো তোমাদের ভালো করে গোপালকে আগে দেখিয়ে নিই।
তো বন্ধুরা, আমার গোপাল সোনাদের চন্দন যাত্রার লুক তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর তোমরাও নিশ্চয়ই গোপাল সোনাদেরকে বা যাদের বাড়ি রাধাকৃষ্ণ লক্ষ্মী নারায়ণ আছেন তাদের সবাই মানে সমস্ত দেবতাদের কি তোমরা চন্দন যাত্রাতে নিশ্চয়ই চন্দন লেপন করবে। তো বন্ধুরা, এটা গোপী চন্দন তোমাদেরকে বলে দিই, কারণ এমনি যে চন্দনটা আছে আমরা পুজোর কাজে লাগাই, ফুলেতে দিই, সে চন্দনটা ঠিক মানে লাগানো যায় না, কীরকম পাতলা মতন হয়, যতই ঘন করে বাটা হোক না কেন ঠিক মানে মেটালের গায়ে লাগানো যায় না। ওই জন্যে ওই চন্দনের সাথে আমি একটু গোপী চন্দন অ্যাড করে নিয়েছি, যার কারণে এই গোপী চন্দনটা বন্ধুরা তোমরা দেখবে এটা মানে খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায় এবং ফুটে ওঠে সাদা। এইটা দিয়ে তো মানে সাজা সাজার ক্ষেত্রে তিলক করে তো বৈষ্ণবরা যে তিলক করে এই দিয়ে করে। তারপরে আগেকার দিনে এখন আগেকার দিনে যে কনে সাজানো হতো সেই যে আলপনা মানে চন্দন পরানো হতো এই দিয়েই পরানো হতো। তখন তো ক্যামেলের আমরা যে এখন কালারগুলো ইউজ করি ওগুলো তো ছিল না। তো বন্ধুরা, চন্দন যাত্রার ছোটো করে কারণ তোমাদের বলি। তো ভগবানের শ্রী অঙ্গে এই সময় আর কি গরম লাগে, উনার আর কি গরমে কষ্ট হয়, সেই জন্য উনার শরীরকে এবং উনি উনার যদি উনি যদি গরম অনুভব করেন উনার কষ্ট হয়, তো বুঝতেই পারছো তো জগৎ সংসারেরও গরমে কষ্ট হবে, আমাদেরও সেই গরমটা আসবে, ফিলিংস হবে। সেই কারণের জন্যই চন্দন যেহেতু ঠান্ডা জিনিস, সেই কারণে ভগবানের শরীরে চন্দন লেপন করলে উনার অঙ্গে উনার অঙ্গ শীতল হয় এবং তার কারণে উনি আরাম বোধ করেন এবং আমরাও আর কি সেই আরাম বা শীতল বোধ অনুভব করি অনুভব করি। এই কারণের জন্যই ভগবানের অঙ্গে গোপাল বা শ্রীকৃষ্ণের অঙ্গে এই সময় চন্দন দিতে হয়, দেওয়া হয়। তো এই গোপী চন্দনটা খুবই মানে শীতল ঠান্ডা এবং এটা মানে অ্যাপ্লাই করলে খুব সুন্দর। এটা মেটালের গায়ে যেহেতু দেখবে তোমরা ইউজ করে এটা মানে মানুষের স্কিনের ওপরেও দিলে এটা খুব তাড়াতাড়ি ফুটে ওঠে, মানে সাদা মতন হয়ে ফুটে ওঠে, দেখতে লাগে। আর মেটালে দিলে তো খুবই মানে উপকার হয়, কেননা মেটালেতে ওই এমনি চন্দনটা আমি দিয়ে দেখেছি, তোমরাও দেখবে ফুটে ওঠে না ভালো। তো আজকের এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওয়। এতদিন ভিডিও ছাড়তে পারিনি একটি বিশেষ কারণের জন্য, একটু ব্যস্ত ছিলাম, আমার ছেলের রেজাল্ট আউট, তারপর অ্যাডমিশান সব কিছু নিয়ে, তাই আসতে পারিনি, তার জন্য দুঃখিত। আবার তোমাদের কাছে নতুন নতুন ভিডিও রেগুলার আনার চেষ্টা করব বন্ধুরা, তোমরা ক্ষমা করো আমাকে। আর সবাই চন্দনযাত্রা খুব ভালোভাবে পালন করো, সবাইকে চন্দনযাত্রার অভিনন্দন ও শুভেচ্ছা রইল। ধন্যবাদ।